প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধানের দ্বিতীয় অংশ করব। প্রথম পাঠ আমরা গতদিন ক্লাসে আলোচনা করেছি। আমাদের অনুশীলনী নবম শ্রেণীর কোষে দেখি 5.3-তে 4-এ যে অঙ্কগুলি রয়েছে সেই 4 নম্বরের 3 নম্বর পর্যন্ত অঙ্ক আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। আজকে 4-এর 4 নম্বর থেকে অঙ্ক করব এবং শিখব। 4-এর 4 প্রথম সমীকরণটি রয়েছে x by 2 plus y by 3 সমান 8। প্রথমে আমরা হরগুলির লসাগু করব। এই ক্ষেত্রে 3 দুগুণা 6 লসাগু, 6কে 2 দিয়ে ভাগ করলে 3, 3x plus 6কে 3 দিয়ে ভাগ করলে 2, 2y সমান 8। বা কোনাকুনি গুণ করব, 3x plus 2y সমান 6টা 48। এটাকে আমরা 1 নম্বর দেব। দ্বিতীয় যে সমীকরণটি দেওয়া রয়েছে সেটিকে আমরা লিখব 5x by 4 minus 3y সমান -3, বা এক্ষেত্রে লসাগু 4, 5x minus 3 4 12y সমান -3, বা 5x minus 12y সমান মাইনাস 3 4 12। এটাকে আমরা 2 নম্বর দেব। এবার অপনয়নের ক্ষেত্রে আমরা জানি, আগের ক্লাসে আমরা শিখেছি যে যে কোনো চলের সহগ সমান করতে হবে। আমরা এক্স চলের সহগ সমান করব। সমান করার জন্য প্রথম সমীকরণের এক্সের সহগ 3, 3 দিয়ে 2 নম্বরকে গুণ করব, আর দ্বিতীয় সমীকরণের এক্সের সহগ 5, 5 দিয়ে 1 নম্বরকে গুণ করব। তাহলে আমাদের লিখতে হবে এবার 1 নংকে 5 দ্বারা এবং 2 নংকে 3 দ্বারা গুণ করে পাই এক নংকে আমরা 5 দিয়ে গুণ করে লিখব, 3 5 15 এক্স যোগ 5 দুগুণা 10 ওয়াই সমান 5 দিয়ে 48কে গুণ করবো, 5 8 40, হাতে থাকলো 4, 4 5 20, 20 আর 4 24, 240। এবার 3 দিয়ে গুণ করবো 2 নম্বর সমীকরণকে, 3 5 15 এক্স মাইনাস 3 12 36 ওয়াই সমান মাইনাস 3 12 36। এবার আমরা দেখতে পাচ্ছি দুটি সমীকরণের এক্সের সহগ সমান হয়েছে, কিন্তু তারা একই চিহ্নযুক্ত। আমরা বলেছিলাম একই চিহ্নযুক্ত হলে বিয়োগ হবে, তাহলে এক্ষেত্রে বিয়োগ অঙ্ক, বিয়োগ করলে নিচের লাইনের চিহ্নের পরিবর্তন হবে, তাহলে মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস, মাইনাস হয়ে গেল প্লাস, তাহলে প্লাস 15 এক্স মাইনাস 15 এক্স কাটা গেল, প্লাস 10 ওয়াই প্লাস 36 ওয়াই যোগ করে হলো 46 ওয়াই সমান 240 প্লাস 36 করলে 276 বা ওয়াই সমান 276 বাই 46। 46 দিয়ে 276কে ভাগ করলে 6 বা ওয়াই সমান 6। এই ওয়াইয়ের মান পাওয়া গেল 6। এই ওয়াইয়ের মানকে আমরা 1 নম্বরে বসাবো, লিখবো আমরা ওয়াই এর মান 1 নংয়ে বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণটি আমাদের রয়েছে 3x plus 2y সমান 48, 3x plus 2y সমান 48 বা 3x plus 2 into ওয়াইয়ের জায়গায় বসবে 6 সমান 48 বা 3x plus 6 দুগুণা 12 সমান 48 বা 3x সমান 48 বিয়োগ 12 বা 3x সমান 36 বা x সমান 36 বাই 3, 3 দিয়ে 36কে ভাগ করলে 12 বা x সমান 12। তাহলে এক্ষেত্রে এক্সের মান পাওয়া গেল 12, ওয়াইয়ের মান 6। এবার উত্তর লেখার পালা। অতএব নির্ণেয় সমাধান কমা এক্স সমান 12, ওয়াই সমান 6, দুটোকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অ্যান্সার লিখব। এবার আমরা করব 4-এর 5 নম্বর অঙ্ক। 4-এর 5, 4-এর 5 নম্বর অঙ্কের প্রথম সমীকরণ 3x minus 2 by y সমান 5। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হরে চলরাশি রয়েছে। এই ধরনের ক্ষেত্রে আমরা লসাগু না করে সরাসরি এটিকে 1 নম্বর দেব। 2 নম্বর সমীকরণ x plus 4 by y সমান 4, এখানেও হরে চলরাশি রয়েছে, তাহলে এটাকে আমরা সরাসরি 2 নম্বর দেব। এবার প্রথমটির এক্সের সহগ 3, 3 দিয়ে 2 নম্বরকে গুণ, আর দ্বিতীয়টির এক্সের সহগ 1, 1 দিয়ে 1 নম্বরকে গুণ। তাহলে এবার আমরা লিখব 1 নংকে 1 দ্বারা এবং 2 নংকে 3 দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। 1 দিয়ে গুণ করলে 3x minus 2 by y সমান 5 অক্ষে 5, 3 দিয়ে গুণ করব 3x plus পূর্ণ সংখ্যা সবসময় লবে গুণ হবে, 3 4 12 বাই ওয়াই সমান 3 4 12। এবার আমরা দেখছি উভয় সমীকরণে এক্সের সহগ সমান হয়েছে কিন্তু একই চিহ্নযুক্ত, তাহলে এক্ষেত্রে বিয়োগ হবে। বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হবে minus minus minus, 3x 3x কাটা গেল। এবার এখানে হলো minus 2 by y minus 12 by y সমান 5 মাইনাস 12, 12 বড়, বড় সংখ্যার সামনে মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে ফলে মাইনাস বসবে। 12 থেকে 5 বিয়োগ করলে 7, বা বাদিক থেকে আমরা মাইনাস কমন নেব, মাইনাস কমন নিলে 2 বাই ওয়াই প্লাস 12 বাই ওয়াই। আমরা জানি মাইনাস কমন নিলে মাইনাসগুলো সব প্লাস হয়ে যায় আর প্লাসগুলো মাইনাস হয়ে যায়, সমান মাইনাস 7। দুই পাশ থেকে মাইনাস মাইনাস কাটা যাচ্ছে, বা বাদিকে লসাগু ওয়াই 2 প্লাস 12 সমান 7 বা 14 বাই ওয়াই সমান 7, বা কোনাকুনি গুণ করবো আমরা 7y সমান 14 বা ওয়াই সমান 14 বাই 7, 7 দিয়ে 14 কাটলে 2 বা ওয়াই ইকুয়ালস টু 2। ওয়াইয়ের মান পাওয়া গেল 2। এবার আমরা ওয়াইয়ের মান 1 নম্বরে বসিয়ে দেব। ওয়াই এর মান 1 নংয়ে বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণটা আমরা লিখব প্রথমে 3x minus 2 by y সমান 5, 3x minus 2 by y সমান 5 বা 3x minus 2 by ওয়াইয়ের জায়গায় বসবে, ওয়াইয়ের মান বেরিয়েছে 2, তাহলে 2 বসলো, সমান 5 বা 3x minus 1 সমান 5, 2কে 2 দিয়ে ভাগ করলে 1, বা 3x সমান 5 প্লাস 1, মাইনাস 1 বাদিক থেকে ডান দিকে গিয়ে প্লাস 1, বা 3x সমান 6 বা x সমান 6 বাই 3, 3 দিয়ে 6কে ভাগ করলে 2, বা x equals to 2। তাহলে এক্ষেত্রে এক্সের মান পাওয়া গেল 2, ওয়াইয়ের মান পাওয়া গিয়েছে 2। এবার উত্তর লেখার পালা। অতএব নির্ণেয় সমাধান কমা এক্স সমান 2, ওয়াই সমান 2, দুটিকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অ্যান্সার। এবার আমরা 6 নম্বর অঙ্ক করব, 4-এর 6, 4-এর 6 নম্বর অঙ্ক। প্রথম সমীকরণ রয়েছে x by 2 plus y by 3 সমান 1। প্রথমে আমরা লসাগু করব, বা 3 দুগুণা 6 লসাগু, 6কে 2 দিয়ে ভাগ করলে 3, 3x plus 6কে 3 দিয়ে ভাগ করলে 2, 2y সমান 1, বা 3x plus 2y সমান 6 অক্ষে 6। এটাকে আমরা 1 নম্বর দিলাম।
এবার দ্বিতীয় সমীকরণটা আমরা লিখব। দ্বিতীয় সমীকরণ দেওয়া রয়েছে x by 3 plus y by 2 সমান 1, বা এবার লসাগু হচ্ছে 6, এক্ষেত্রে 6কে 3 দিয়ে ভাগ করলে 2, 2x plus 6কে 2 দিয়ে ভাগ করলে 3, 3y সমান 1, বা 2x plus 3y সমান 6 অক্ষে 6। এটা আসলে 2 নম্বর। এখন আমরা সহগ সমান করব এক্সের, তাহলে 1 নম্বর এক্সের সহগ 3, 3 দিয়ে 2 নম্বরকে গুণ করব, 2 নম্বর এক্সের সহগ 2, 2 দিয়ে 1 নম্বরকে গুণ করব। 1 নংকে 2 দ্বারা এবং 2 নংকে 3 দ্বারা গুণ করে পাই। 1 নংকে 2 দ্বারা গুণ করবো আমরা, 3 দুগুণা 6x যোগ 2 দুগুণা 4y সমান 6 দুগুণা 12। 2 নম্বরকে 3 দিয়ে গুণ করব, 3 দুগুণা 6x plus 3 তিরিকে 9y সমান 3 6 18। তাহলে উভয় ক্ষেত্রে এক্সের সহগ সমান হয়েছে কিন্তু একই চিহ্নযুক্ত, তাহলে আমরা এক্ষেত্রে বিয়োগ অঙ্ক করব। বিয়োগ করলে নিচের লাইনের চিহ্ন পরিবর্তন হবে, minus minus minus, 6x 6x কাটা গেল, মাইনাস 9y থেকে প্লাস 4y গেলে মাইনাস 5y সমান মাইনাস 18 থেকে 12 মাইনাস 6, দুই পাশ থেকে মাইনাস মাইনাস কাটা, বা ওয়াই সমান 6/5। এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, আমরা চাইলে এটিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি। এবার ওয়াইয়ের মান 1 নংয়ে বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণটা আমরা প্রথমে লিখব 3x plus 2y, 3x plus 2y সমান 6।
বা 3x plus 2 into ওয়াইয়ের জায়গায় বসবে 6 বাই 5 সমান 6, বা 3x plus 6 দুগুণা 12 বাই 5 সমান 6, বা 3x সমান 6 মাইনাস 12 বাই 5, বা 3x সমান 5 লসাগু 5 6 30 মাইনাস 12, বা 3x সমান 30 থেকে 12 বিয়োগ করলে 18 বাই 5, বা x সমান 18 বাই 5 গুণন 3, এক্সের সহগ 3, 3 নিচে আসলো, 3 দিয়ে 18কে কাটলে 6, বা x equals to 6 by 5। এক্ষেত্রে এক্সের মান পাওয়া গেল 6 বাই 5, ওয়াইয়ের মান পাওয়া গিয়েছে 6 বাই 5। এবার উত্তর লেখার পালা। অতএব নির্ণেয় সমাধান কমা এক্স সমান 6 বাই 5, ওয়াই সমান 6 বাই 5। যেহেতু এরা অপ্রকৃত ভগ্নাংশ, চাইলে আমরা এদেরকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে লিখতে পারি। এটাই অ্যান্সার। দুটিকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অ্যান্সার লিখলাম। তো 6 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা করব 4-এর 7 নম্বর অঙ্ক। 4-এর 7 নম্বর অঙ্ক। প্রথম সমীকরণটি আমরা লিখব x plus y by 2, x plus y by 2 plus 3x minus 5y by 4 সমান 2। প্রথমে আমরা লসাগু করব বাদিকে, 2 এবং 4-এর লসাগু 4, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, 2x plus 2y plus 4কে 4 দিয়ে ভাগ করলে 1, 3x minus 5y সমান 2। বা এবার যোগ বিয়োগ করব, 2x plus 3x 5x minus 5y থেকে প্লাস 2y বাদ দিলে থাকছে মাইনাস 3y by 4 সমান 2, বা 5x minus 3y সমান 4 দুগুণ 8, কোনাগুনি গুণ করলাম। এটা 1 নম্বর।
এবারে দ্বিতীয় সমীকরণ লিখব। দ্বিতীয় সমীকরণ রয়েছে এক্স বাই 14 প্লাস ওয়াই বাই 18 সমান 1। প্রথমে আমরা 14 এবং 18 লসাগু নির্ণয় করব। 14 এবং 18 লসাগু 2 দিয়ে ভাগ যায়, 7 দুগুণা 14, 9 দুগুণা 18। তাহলে এদের লসাগু হচ্ছে 2 ইন্টু 7 ইন্টু 9, 7 নং 63, 63 দুগুণা 126, লসাগু পাওয়া গেল 126। বা এক্ষেত্রে 126 লসাগু, 126কে 14 দিয়ে ভাগ করলে পাওয়া যাবে 9, তাহলে 9x plus 126কে 18 দিয়ে ভাগ করলে থাকবে 7, তাহলে 7y সমান 1, বা 9x plus 7y সমান 126। কোনাগুনি গুণ করলাম, 2 নম্বর। এবার আমরা এক্সের সহগ সমান করব এক্স তাড়ানোর জন্য। প্রথমটির এক্সের সহগ 5, 5 দিয়ে 2 নম্বরকে গুণ করব, আর দ্বিতীয়টির এক্সের সহগ 9, 9 দিয়ে 1 নম্বরকে গুণ করব। লিখব 1 নংকে 9 দ্বারা এবং 2 নংকে 5 দ্বারা গুণ করে পাই। 9 দিয়ে গুণ করলে 5 নং 45 এক্স মাইনাস 3 নং 27 ওয়াই সমান 8 নং 72। 5 দিয়ে গুণ করব, 5 নং 45 এক্স প্লাস 5 সাতা 35 ওয়াই সমান 5 দিয়ে গুণ করলে 5 6 30, হাতে থাকলো 3, 5 দুগুণা 10 3 13, হাতে 1, 5 একে 5 একে 6, 630। এক্ষেত্রে আমাদের এক্সের সহগ সমান করার পর দেখা যাচ্ছে উভয় একই চিহ্নযুক্ত, তাহলে এক্ষেত্রে বিয়োগ অঙ্ক হবে। বিয়োগ করলে নিচের লাইনের চিহ্নের পরিবর্তন হবে, মাইনাস মাইনাস মাইনাস, 45 এক্স 45 এক্স কাটা গেল, তাহলে মাইনাস 27 ওয়াই মাইনাস 35 ওয়াই, তাহলে এক্ষেত্রে পাওয়া যাবে মাইনাস কমন সংখ্যা দুটির যোগ, 5 7 12, হাতে 1, 3 একে 4, 4 2 6, 62 ওয়াই সমান, এক্ষেত্রে 630 বড়, বড়টির সামনে মাইনাস চিহ্ন রয়েছে তাহলে মাইনাস বসলো। এবার 630 থেকে 72 আমরা বিয়োগ করব, বিয়োগ করলে পাওয়া যাবে 10 থেকে 2 বিয়োগ করলে 8, হাতে থাকলো 1, 7 1 8, 13 থেকে 8 বিয়োগ করলে 5, হাতে 1, 6 থেকে 1 বিয়োগ করলে 5, 558। দুই পাশ থেকে মাইনাস মাইনাস কাটা, বা ওয়াই সমান 558 বাই 62। 62কে 9 দিয়ে গুণ করলে পাওয়া যাচ্ছে 9 দুগুণ 18, 6 নং 54, একে 55, তার মানে 62কে 9 দিয়ে গুণ করলে 558 পাওয়া যায়। তাহলে 558কে 62 দিয়ে ভাগ করলে আমরা পাবো 9, বা ওয়াই সমান 9। এবার ওয়াইয়ের মান 1 নংয়ে বসিয়ে পাই, ওয়াই এর মান 1 নংয়ে বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণটি 5x minus 3y, 5x minus 3y সমান 8, বা 5x minus 3 into 9 সমান 8, বা 5x minus 3 নং 27 সমান 8, বা 5x সমান 8 প্লাস 27, মাইনাস 27 ডান দিকে গিয়ে হয়ে গেল প্লাস 27, বা 5x সমান 35, 8 এবং 27 যোগ করলে 35, বা x সমান 35 বাই 5, 5 দিয়ে 35কে ভাগ করলে 7, বা x equals to 7। এবার আমাদের উত্তর লেখার পালা। অতএব নির্ণেয় সমাধান কমা x সমান 7, y সমান 9, দুটিকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অ্যান্সার। নবম শ্রেণীর এরকম আরও অনেক অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেশি বেশি করে শেয়ার করো।